বিয়ের আগে বেশিরভাগ মেয়েরাই কিছুই পারে না, বাট বিয়ের পর সব কিছু শিখে যায়, সব কিছুতেই পাকা হয়ে যায়। এইটা হলো শ্বশুরবাড়ি একটা টেকনিক। পৃথিবীর সব থেকে বোকা মেয়েটাও শ্বশুরবাড়ি এসে কিভাবে যেন চালাক হয়ে যায়। যাই হোক, তো শ্বশুরবাড়ি তো সবাই বলে একটা শিক্ষা কেন্দ্র, যেখানে শিক্ষার কোনো অভাব নেই আর তুমি সারা জীবন শুধু শিখতেই থাকবে। আমিও ওইসব মেয়েদের দলেই ছিলাম যারা কিছু পারে না, বাট বিয়ের আগে আমার হাজবেন্ড যখন ফোনে কথা বলতো, তার লাস্টে একটা কথাই ছিল যে আস্তে আস্তে তুমি রান্নাটা শিখে নাও। তো ও খেতে ভালোবাসে, তো ওর ভাষ্য মতে যে ওকে এখন মা দিদি রান্না করে খাওয়ায়, পরবর্তীতে আমি ওকে বিভিন্ন কিছু রান্না করে খাওয়াবো। তো বিয়ের আগে তো আর কিছুই শিখিনি, যেটা সত্যি কথা, বাট বিয়ের পর আমার হাজবেন্ডের কথা শুনতে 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 আমাকে বাধ্য হয়ে রান্নাটা শিখতেই হয়েছে। রান্না যখন আমি প্রথম করা শুরু করেছি, খুব বাজে রান্না করতাম, একদমই ভালো হতো না। বাট আস্তে আস্তে দিদি আমাকে সবকিছু হাতে ধরে শিখিয়েছে এবং কোনটায় কতটুকু দিলে ভালো হবে, বা আমি যেটা রান্না করি না কেন ফার্স্টে দিদি টেস্ট করে, টেস্ট করে বলে যে কোন মশলাটা কম আছে, কোনটা একটু বেশি হয়েছে, বা ওটাকে কিভাবে ঠিক করব। এইভাবে না একটু একটু করে শিখতে শিখতে এখন মোটামুটি আমি অনেক রান্নাই শিখে গিয়েছি। বিশেষ করে যখন আমি ভিডিও করা শুরু করলাম, তো তারপর দেখা যেত কি মা যাই রান্না করতো না কেন আমি মার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতাম আর দেখতে থাকতাম। মা তখন আবার আমাকে বলতো যে কোনটায় কেমন মশলা দিতে হবে বা কেমনভাবে করলে রান্নাটা ভালো হতে পারে। তো ওগুলো শুনতে শুনতে না এখন আমার অনেকটাই সবকিছু নিয়ে আন্দাজ হয়ে গিয়েছে। আমি রান্না শিখাতে আমার হাজবেন্ড যেরকম খুশি, তার থেকেও বেশি খুশি মা, কারণ আমি তার ছেলেকে ভালো ভালো রান্না করে খাওয়াতে পারবো। বাঙালি রান্না এখনো আমি ঠিকঠাক পারি না, বাট ইন্ডিয়ার যেরকম বিভিন্ন টাইপের চিকেনের আইটেমগুলো রান্না করা হয় সেগুলো আমি মোটামুটি অনেকগুলো শিখে গিয়েছি। আর তার মধ্যে আজকে একটা নতুন রেসিপি রান্না করব, তো ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করব। অনেকদিন হলো বাবা আর মাম্মামকে নিয়ে পার্কে যাওয়া হয় না, তো আজকে বিকালে ওদেরকে একটু পার্কে ঘোরাতে নিয়ে আসছিলাম। ঠান্ডা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে না রোদের একদম বংশ ছিল না। আর অনেকেই বলে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাকি বালুরঘাটে একটু ঠান্ডাটা বেশি। পার্ক থেকে আসার সময় আজকে দেখলাম ফুচকা মামা বসেছে, তো আর্য সমিতির সামনে নেমে কয়েকটা ফুচকা খেয়ে যাব। আর আমার মনে হয় বালুরঘাটের মধ্যে বেস্ট ফুচকা ওনার কাছেই পাওয়া যায়। আর ওনার জল ফুচকাতে কি যে একটা টেস্ট আছে, অসম্ভব ভালো লাগে আমাদের খেতে। আর তার সাথে একটু দই ফুচকাও নিয়ে নিয়েছি। বাড়িতে চলে আসছি, আর এসেই দিদি এখানে হলো আজকে খিচুড়ি রান্না করবে। আমাদের না গরম, শীতকাল, বর্ষাকাল কোনো কিছুই না, মন চাইলেই আমরা রাত্রে বেশিরভাগ সময় একটু পাতলা খিচুড়ি করে খাই, আর রসুনটা বেশি করে দিই, তাহলে না খিচুড়িটা আরো বেশি ভালো লাগে। তার সাথে মাঝে মধ্যে একটু আলু, একটু গাজর ওগুলোও কেটে দিই, আর বেশি করে তোমার শুকনো লঙ্কা সম্বার দিই, একটু ঝাল ঝাল হয়। সবারই আমাদের এই খিচুড়িটা খুব ভালো লাগে। আর যেহেতু বেগুনের সিজন শেষ বললেই চলে, তো খিচুড়ির সাথে একটু বেগুন ভাজা হলে তো আরো জমে যাবে। এইভাবে মুসুরের ডালের পাতলা খিচুড়ি করলে তোমার দাদারও খুব পছন্দ। আর এই দেখো আমার কাশ্মীরি লঙ্কাগুলো অনেকদিন হলো নিয়ে আসছি, কিন্তু দেখা যাচ্ছে কি কোনো কিছু রান্নাই করা হয়নি, ঘরে থাকতে থাকতে কেমন একটা হয়ে গিয়েছে।
তো ফ্রিজে যেহেতু চিকেন ছিল, তো ভাবলাম আজকে এটাকে চিকেনের স্টাফিং দিয়ে কোনো একটা পকোড়া বানিয়ে নিই, খিচুড়ির সাথে খেতে ভালোই লাগবে। যখন আমরা পাতলা খিচুড়ি রান্না করি না, এরকম গোটা রসুন দিই। প্রত্যেকেরই এই গোটা রসুন চটকে খিচুড়িটা খেতে এত ভালো লাগে আর এত সুন্দর একটা স্মেল আসে, তো তার জন্য। তো এই দেখো আমি ভিতর থেকে যে বিচিগুলো ছিল ওগুলো সব বের করে নিচ্ছি, একদম ফ্রেশ করে কেটে নিচ্ছি যেন আমার স্টাফিংটা ভরতে একদম সুবিধা হয়। তো চাল ডালে একসাথে মিক্সড করে ধুয়ে রেখেছিল। আর তোমাদের কার কার এরকম মুসুরের ডালে পাতলা খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো এটাকে ভালো মতো ভেজে একটু বেশি করে জল দিবে যেন পাতলা পাতলা হয়। আর আমি এই কাশ্মীরি লঙ্কার পকোড়ার জন্য আগে ব্যাটারটা বানিয়ে নিব। তার জন্য আমি হলো বেসন দিলাম, তার মধ্যে হলো কর্নফ্লাওয়ার, একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটার জন্য। দিয়ে একটু পাতলা করে ব্যাটারটা গুলে রাখবো। আর এখন হলো সাথে হলো চিকেনের স্টাফিংটাও করে নিব। তো চিকেনটাকে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। আমরা কোনো কিছু ভাজার জন্য বেসনটা খুব একটা ব্যবহার করি না, বাট এই কাশ্মীরি লঙ্কা ফ্রাই বেসনটা দিলে নাকি খুব সুন্দর মচমচে হয়। আর এই দেখো চিকেনের মধ্যে আমি হলো একটু পেঁয়াজগুলো কুচি কুচি করে দিয়েছি, লবণ, একটু চাট মশলা দিয়েছি। যে কোনো পকোড়াতে একটু চাট মশলা দিলে না তোমার একটা চুটকি চুটকি ভাব আসে, খেতে ভালো লাগে। তার মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু গরম মশলা গুঁড়ো, একটু রসুন বাটা, একটু আদা বাটা আর সাথে একটু চিনি। চিনিটা কি করে আমাদের প্রত্যেকটা রান্নার টেস্টটাকে একদম চেঞ্জ করে দেয়। হালকা দুই দানা চিনি দিলেই না দেখবে রান্নার টেস্টই কেমন জানি পাল্টে যায়। আর যেহেতু আমার ঘরে চিজ ছিল, তো আমি একটু চিজও গ্রেট করে দিচ্ছি, ভালো লাগবে খেতে। সাথে একটু গোলমরিচের গুঁড়ো আর হলো তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিব। নিয়ে তোমার লঙ্কা গুঁড়োর মধ্যে সুন্দর মতো পুরটা ভরে দিব। আর চিকেনের এই একটা পুর বানিয়ে আমরা কিন্তু অনেকগুলো কিছু রান্না করতে পারবো, যেমন চিকেন বল রান্না করতে পারবো, তারপর চিকেনের নাগেটসের মতো তৈরি করতে পারবো, এটাকে ফ্রাই করতে পারবো এবং এটাকে স্টোর করে রেখে কেউ যদি বার্গারের প্যাটিস বানাতে চায় সেটাও কিন্তু করতে পারবে। আমি অনেক জায়গায় দেখেছি একই টাইপেরই এইভাবে পুরটা বানানো হয় আর এটা দিয়ে হাজার রকম আইটেম রান্না করা যায়। অনেকে এটাতে অনেক কম মশলাও ইউজ করে, অনেকে আবার অনেক বেশি মশলাও ইউজ করে, বাট তুমি এই চিকেনের পুরগুলো যেইভাবে বানাও না কেন সেইভাবেই দেখবে অনেক ভালো লাগে। আমরা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় এই চিকেনের পুরগুলো বানাই, আর বেশি হয়ে গেলে আমি এটাকে স্টোর করে রেখে দিই। মাঝে মধ্যে তোমার দাদাকে আমি এখানে শিক কাবাবও করে দিই এটা দিয়ে, তারপর হলো বিভিন্ন রকম ফ্রাইও করে দিই, ওর খুব ভালো লাগে খেতে। আর এই দেখো আমি হলো প্রত্যেকটা লঙ্কাকে ডিপ ফ্রাই করছি, আর সিরিয়াসলি বলছি এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছিল, সবারই খুব ভালো লেগেছে। অনেকদিন হলো লঙ্কাগুলো এমনি ফ্রিজে পড়েছিল, তো এইভাবে বুদ্ধি খাটিয়ে রান্না করায় সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। মাঝে মধ্যে দেখা যায় যে বাসায় অনেক রকমই সবজি আমাদের হালকা পাতলা জমে থাকে, তো ওগুলাকে বুদ্ধি খাটিয়ে কোনো কিছু রান্না করলে কিন্তু খেতে বেশ লাগে। তো চলো এখন আমরা সবাই মিলে রাত্রে ডিনারটা সেরে নিই। আর দেখতেই পারছো ভিতরের চিকেনটা কি সুন্দর জুসির মতো হয়েছে আর খুব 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 টেস্টি হয়েছিল খেতে।
তো চলো বন্ধুরা, এখন হলো রাত্রের ডিনারটা শেষ করে নিই, আর আজকের ব্লগটা এইখানেই শেষ করি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। আর তোমরাও একবার বাড়িতে এইভাবে চিকেনের পুর বানিয়ে কোনো কিছু রান্না করে দেখো, খুব ভালো লাগবে খেতে।